আসসালামু আলাইকুম। আমরা গুণীজনের সম্মান করতে পারি না, আমরা সত্য কথা শুনতে পারি না। সত্য কথা শুনলে আমাদের গা জ্বলে। বিগত ষোলো বছর বাংলাদেশের মানুষ ইসলাম ধর্ম চর্চা করতে পারে নাই। বিগত ষোলো বছর মানুষ কথা বলতে পারে নাই। এখন মানুষ কথা বলতে পারে, কথা বলার স্বাধীনতা আছে। বিগত সরকারের রোষানলে পড়ে আমরা বাংলাদেশের মানুষ, যাকে সবাই এক বাক্যে, শুধুমাত্র একটা দল বা গোষ্ঠী ছাড়া, বা পরিষ্কার করে যদি বলি যে একমাত্র আওয়ামী লীগ ছাড়া বা শেখ হাসিনা ছাড়া আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে বাংলাদেশের কোন মানুষটা ভালো না বাসত? তার এলাকায় আশেপাশে হিন্দু লোকরা তাকে আমাদের চাইতে বেশি ভালোবাসত। সেই মানুষটাকে মিথ্যা অপরাধে যাবজ্জীবন আজীবন কারাদণ্ড দিয়া তাকে জেলখানায় মেরে ফেলা হয়েছে, তাই না? এরপরে তার আগে পরে অনেক ওলামা একরাম আসছে, অনেক টাইটেলধারী মাওলানারা আসছে, কিন্তু ওরকমের কাউকে আমরা পাই নাই যেটা আমরা পাইতেছি এখন ডক্টর মিজানুর রহমান আজহারীর থেকে। তিনি নতুন প্রজন্মের আইডল। আমরা যারা নতুন প্রজন্মের, বিশেষ করে জুলাই বিপ্লবের যারা ধারণ করে, তাদেরকে উনি মানে এক একাট্টা করতে চাইতেছেন, এক এক একসাথে চলার জন্য চেষ্টা করতেছেন সবাইকে নিয়ে, যাতে আমাদের পার্শ্ববর্তী পার্শ্ববর্তী দেশ আমাদের উপরে কোনো রকমের কোনো রকমের হামলা করলে আমরা যেন মোকাবেলা করতে পারি এবং সেই মোকা সেই সমস্যা বা সেই ধরনের কোনো হুমকি মোকাবেলা করার জন্য আমরা যাতে এক থাকি, সেইটা উনি চেষ্টা করতেছেন। নতুন প্রজন্ম খুব বেশি ওনাকে অনুসরণ করতেছে। ওনার লক্ষ লক্ষ ফলোয়ার, বা সিক্সটি ফাইভ লাখ এরকম একটা মানুষ তাকে ফলো করে। তো সেই মানুষটা বিভিন্ন ভাবে মানুষকে বিভিন্ন কিছু বোঝানোর চেষ্টা করে, কোরআনের আলোকে, হাদিসের আলোকে, অথেন্টিক হাদিসের আলোকে ওনার জ্ঞান গরিমা দিয়ে। তো সম্প্রতি উনি একটা কথা বলছেন, বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলছেন। এটা নবীজিও করতেন, মানে নবীজির আমলে আশেপাশে যে ঘটনাগুলো ঘটতো বা বিশ্বে যে ঘটনাগুলো ঘটতো ওইটা উনি জুমার খুতবাতে বলতেন। মিজানুর রহমান আজহারী সাহেবও বিভিন্ন সময় যে কথাগুলো বলেন তার ভিতরে উনি একটা কথা বলছেন, বিগত আওয়ামী লীগ সরকার, ফ্যাসিস্ট সরকার ষোলো বছর খাইছে, প্রত্যেকটা এমপি মন্ত্রীদের অ্যাকাউন্টে শত শত হাজার হাজার কোটি টাকা। আজকে একটা সংবাদ দেখলাম, নিক্সন চৌধুরীর অ্যাকাউন্টে তিন হাজার একশো বাষট্টি কোটি টাকা। আমি জীবনে বাষট্টি কোটি টাকাও একসাথে দেখে নাই, তিন হাজার তো দূরের কথা। তো এইসব আলোকেই উনি বলছেন যে এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য বসে আছে। আর এক দল বলতে উনি বলতে চাইছেন যে নেক্সট যারাই আসবে, কোনো সংস্কার ছাড়া যারা ক্ষমতায় আসবে তারা খাওয়ার জন্য বসে আছে। সেটা বিএনপি হতে পারে, জামাত হতে পারে, অ্যালায়েন্স হতে পারে, জাতীয় সরকার হতে পারে, যে কেউ হতে পারে। যদি সংস্কার ছাড়া কোনো রকম কেউ ক্ষমতায় আসে তারাই খাওয়ার চেষ্টা করবে, এটা তো না বোঝার কথা না। কিন্তু একজন নেতা মিজানুর রহমান আজহারীকে চেনে না। মিজানুর রহমান আজহারী না ফাজারি কি একজন আছে না, ওই এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য বসে রয়েছে। আপনি একটা দলের একজন সিনিয়র নেতা ভাই, মিজানুর রহমান আজহারীকে সারা বিশ্বের মানুষ চেনে, বিশেষ করে ইসলামিক ইসলামিক দেশগুলোতে। একজন ইসলামিক বক্তা, স্কলার মিজানুর রহমান আজহারী, তাকে আপনি এভাবে বলতে পারেন একটা দলের সিনিয়র নেতা হয়? আপনি কি বা আপনার দল, এই দলটা করার জন্য আমি আজকে দশ বছর প্রবাসে, এই দলটা করার জন্য এলাকায় থাকতে পারি নাই আমি, আমাকে এলাকা থেকে বিতাড়িত করা হয়েছে। হামকি ধামকি, ঘর দুয়ার কোপানো, মানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অ্যাটাক, বাধ্য হয়েছি দেশ থেকে বিদেশে আসতে। সেই দলটার একজন সিনিয়র নেতা আপনি, আপনি একজন ইসলামিক বক্তাকে, মিজানুর রহমান আজহারীকে আপনি বলেন মিজানুর রহমান আজহারী না ফাজারি, এটা কোনো কথা? এইটা কোনো ভাষা? আপনারা কি নতুন প্রজন্মের মনের ভাষা বুঝতে পারতেছেন না? নতুন প্রজন্ম কি চায় আপনারা জানেন না, বুঝতেছেন না কিছু? সারা দেশে যেভাবে আপনাদের নেতাকর্মীরা শুরু করছে, সাধারণ মানুষ কেউ চায় না যে এরকম কোনো দল ক্ষমতায় আসুক। আপনারা যতই আশা করে বসে আছেন যে সংস্কার না করে ভোট দিলেই আমরা ক্ষমতায় যাব, সংস্কার করলে করলে আপনাদের সমস্যা হবে, এখন আপনারা কাদা ছোড়াছুড়ি করতেছেন, করেন। মিজানুর রহমান আজহারী সাহেব তো কোনো দলের না, আপনি একটা দলের ভিতরে ঠেলে দিয়ে তাকে এইভাবে অপমান করতে পারেন না। বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ মুসলমান, তারা যেমন কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে ভালোবাসতো, তারা মিজানুর রহমান আজহারীকেও ভালোবাসে, কোনো দলের জন্য না। মিজানুর রহমান আজহারীর থেকে অনেক কিছু শেখার আছে। সে হইল নতুন প্রজন্মের আইডল। আপনি তাকে কটাক্ষ করতেছেন, এরকম হাজারো ভুল আপনাদের আছে। আপনাদের দলের নেতারা আওয়ামী লীগের দোসরদের এখন ছায়া দিতেছে, পালিয়ে যেতে সাহায্য করতেছে। এটা কি কাম্য? আমার এলাকায় যেইভাবে লুটপাট শুরু করছে, চেয়ারম্যান পদপ্রার্থী সে আওয়ামী লীগের মেম্বার, চেয়ারম্যান, কর্মীদের নিয়ে চলাফেরা করতেছে। কোনো অন্যায় অপরাধের তার তার কাছে কোনো ইয়া নাই। বলে যে না, আমি তো ইলেকশন করবো, আমি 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 কোনো অ্যাকশনে যাব না, আমি কোনো কোনো কথা বলতে পারবো না। এই হলো আপনাদের চেয়ারম্যান পদপ্রার্থীর অবস্থা। শুধু একজন দুইজন না, সবারই একই একই ভূমিকা। আমার ভাই বেরাদাররা, আপনাদের এই আপনাদের দলের নেতাকর্মীদের, পাতি নেতাদের হুঙ্কারে ব্যবসা বাণিজ্য করতে পারতেছে না, বিভিন্নভাবে জ্বালাইতেছে। এই জন্য তো পাঁচই আগস্ট দেশ আবার নতুন করে স্বাধীন হয় না ভাই। জুলাই বিপ্লব আপনারা ধারণ করেন, যদি জুলাই বিপ্লব ধারণ করতে না পারেন আপনারা কি ক্ষমতায় যাইতে পারবেন? আপনারা এটা কেন বুঝতেছেন না? একটা মানুষ কি বলছে, একজন খাবার, আপনাদের নাম তো নেয় নাই ভাই, সে তো দশ পাইরে কথা বলছে, একটা খাইছে ষোলো বছর আর একদল খাওয়ার জন্য বসে আছে। আপনাদের এত জ্বলবে কেন, লাগবে কেন এত? যদি আপনারা যদি বসে না থাকেন তাতে লাগার কথা না। আপনার কটাক্ষতে বোঝা যায়, আপনি যেভাবে কটাক্ষ করলেন ডক্টর মিজানুর রহমান আজহারীকে, তাতে বোঝা যায় যে আপনারাই খাওয়ার জন্য বসে রয়েছেন। এবং অলরেডি মানুষ তো দেখতেছে, মানুষ অলরেডি আপনাদের নেতা পাতি নেতাদের কারণে একদম অতিষ্ঠ হয়ে গেছে বিভিন্ন জায়গায়। আপনার দলের নেতারা মাদ্রাসার চান্দা তুলতেও মানে ই হইতেছে না, পিছপা হইতেছে না। ইউটিউব ঘাটেন, ইউটিউব দেখেন, টিভি দেখেন, এরকম অনেক প্রমাণ আছে। এই দলটাকে আমিও ভালোবাসি, এই দলটার একজন ক্ষুদ্র সাপোর্টার আমিও। খুব বেশি হয়তো অবদান রাখতে পারি নাই, কলেজ লাইফ থেকে, ছাত্র জীবন থেকে এই দলটাকে আমি সাপোর্ট করি, অনেক ভালোবাসি। আপনারা যদি মনে করেন যে দুই চারজন কি বললো তাতে আপনাদের কিছুই যাইবে আসবে না, যাইবে আসবে। যদি সত্যিকারের ভোট হয়, মনে রাখেন কয়েক কোটি কিন্তু নতুন ভোটার আসতেছে, এবং সেটা সবাই নতুন প্রজন্মের। এই যে জুলাই বিপ্লব দ্বারা ধারণ করে, যারা রক্ত দিছে, যারা পঙ্গুত্ব বরণ করছে, চোখ গেছে, হাত গেছে, পা গেছে, এরা এরা ভোটার। কয়জন শহীদদের পাশে গিয়ে দাঁড়াইছেন? সারা বাংলাদেশে লুটতরাজ করতেছেন, শুরু করে দিয়েছেন অলরেডি। এগুলা করেন না, এগুলা করে ক্ষমতায় যাইবেন, ক্ষমতায় টিকা থাকবেন, আপনারাও আবার এরকম ফেসিস্ট হইবেন, এইটা বাংলাদেশের মানুষের কাম্য না। কিছু সুশীল আছে, তারা মেজর ডালিমের কিছু কথা বিকৃত করতেছে। মেজর ডালিম যে কথাগুলো বলছে সত্য বলছে, আপনারা আবার তাতে খুব নারাজ হইতেছেন। কে মেজর ডালিমকে সামনে আনলো, কে কি কি প্রশ্ন করলো, কি কি প্রশ্ন করে নাই। কেউ কেউ বলতেছেন আবার না এটা মেজর ডালিম না, এটা ভুয়া মেজর ডালিম। তো এইগুলা মানুষ বোঝে, এগুলা মানুষ বোঝে। নতুন প্রজন্মের মনের ভাষা বোঝার চেষ্টা করেন, দলটাকে কন্ট্রোল করার চেষ্টা করেন। যদি ভবিষ্যতে ভালো থাকতে চান, দেশের মানুষকে ভালো রাখতে চান। প্রবাসীদেরকে এয়ারপোর্টে রক্তাক্ত করা হয়েছে, আপনাদের পক্ষ থেকে কোনো বিবৃতি এখন পর্যন্ত আসে নাই, আমার জানা মতো আমি দেখি নাই এখনো। প্রবাসীরা ফেসিস্ট সরকারের সময় রেমিটেন্স বন্ধ করে দিয়ে তাদের কোমর ভাঙা দিছিল, সেই প্রবাসীদেরকে এয়ারপোর্টে আঘাত করা হয়, রক্তাক্ত করা হয়। সেই বিষয়ে আপনাদের কোনো বক্তব্য নাই। আপনারা কাদা সরাসরি করতেছেন, জামাত কি কইল, আজহারি কি বলল, উমুকে কি বললো, তুমুকে কি বলল। আবার দেখলাম আপনাদের একজন সাবেক মেয়র আপনাদেরই দলের আরেকজনকে গালাগালি করতেছে, থাবড়াইবে চোপড়াইবে, সে কোনো যোগ্য নেতাই না, মানে অনেক খারাপ ভাষা ভাষাও ব্যবহার করতেছে। এটা বন্ধ না করলে আপনাদের পরিণতি খুব খারাপ, খুব খারাপ। আমার মনে হয় না ডক্টর ইউনূস সরকার খুব জলদি ইলেকশন দেবে এবং দিলেও আপনারা ক্ষমতায় যাইতে পারবেন। ডক্টর ইউনূস সংস্কার করেই নামবেন, সংস্কার করেই নির্বাচন দিবেন, তার ভাবসাবে বোঝা যাইতেছে। সো রেডি হয়ে যান, আর এইসব কথাবার্তা বাদ দেন। আপনাদেরকে আরো ম্যাচিউরড হতে হবে। বয়স তো হয়েছে, এখন রাজনীতিটাও শেখেন, মডার্ন রাজনীতি করেন। ওল্ড স্কুল রাজনীতি এখন আর চলবে না ভাই।
বাংলাদেশের সাধারণ মানুষের জন যদি মন না বুঝতে পারেন, নতুন প্রজন্মের মন যদি বুঝতে না পারেন, তাইলে আগে যাওয়া সম্ভব না, টেকে টিকে থাকা সম্ভব না। বর্তমান বাংলাদেশে টিকে থাকা সম্ভব না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।